বাংলা সাহিত্যের ইতিহাসকে তো আমরা সাধারণত তিনটে বড় ভাগে ভাগ করি, তাই না? প্রাচীন, মধ্য আর আধুনিক যুগ।
হুম।
কিন্তু এই যে প্রাচীন যুগ, এর শুরুটা ঠিক কোথায়? এটা নিয়ে পণ্ডিতদের মধ্যে যা মতভেদ, মানে রীতিমতো যুদ্ধ লেগে যাওয়ার মতো অবস্থা।
একদম।
আজকের আলোচনায় আমরা ঠিক এই রহস্যটারই একটু গভীরে যাব। আমাদের হাতে কিছু উৎস আছে যা আমাদের বাংলা ভাষার একেবারে জন্মলগ্নে নিয়ে যাবে। আর এই পুরো জার্নির কেন্দ্রে আছে মাত্র একটা বই, চর্যাপদ।
ঠিক তাই। আর ব্যাপারটা এমন যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন প্রাচীন যুগ শুরু ৬৫০ খ্রিস্টাব্দ থেকে।
৬৫০ থেকে।
আবার ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছেন না, ৯৫০ খ্রিস্টাব্দ থেকে।
মানে প্রায় ৩০০ বছরের ফারাক।
৩০০ বছরের ফারাক। এই বিতর্কটাই কিন্তু বিষয়টাকে দারুণ মজার করে তোলে, কারণ এই বিশাল সময়কালের, মানে প্রায় ৫০০-৬০০ বছরের সাহিত্যিক প্রমাণ হিসেবে আমাদের হাতে আছে শুধু ওই একটাই পুঁথি।
ভাবা যায়?
একটা মাত্র সূত্র দিয়ে একটা গোটা যুগের রহস্যভেদ করতে হবে।
একেবারে একটা ডিটেকটিভ স্টোরির মতো। তাহলে চলুন এই হাজার বছরের পুরনো কেসটা একটু সলভ করার চেষ্টা করা যাক।
হুম।
আমাদের আজকের মিশন হল কি এই চর্যাপদ, কারা লিখেছিলেন এই কোডেড মেসেজগুলো, আর সবচেয়ে বড় কথা, হারিয়ে যাওয়ার প্রায় হাজার বছর পর কিভাবে এই গুপ্তধন আমাদের হাতে এসে পৌঁছালো।
আচ্ছা।
তো প্রথমেই একদম গোড়ার প্রশ্নে আসি। এই যে আমরা চর্যাপদ চর্যাপদ বলছি, জিনিসটা আসলে কি? এটা কি কবিতার বই, গানের খাতা, নাকি কোনো ধর্মীয় গোপন নির্দেশিকা?
আসলে তিনটেই। চর্যাপদ হল বৌদ্ধ সহজিয়া সাধকদের লেখা কিছু গানের সংকলন।
ও, গানের সংকলন।
হ্যাঁ, চর্যা শব্দের মানে হল আচরণীয় বা সাধনার পথ। সহজ কথায় এগুলো একই সঙ্গে উচ্চমার্গের কবিতা, আধ্যাত্মিক গান, আবার সাধনার গোপন সংকেতও বটে।
আচ্ছা।
পাল আর সেন রাজাদের সময়ে এগুলো লেখা হয়েছিল। মানে ওপর থেকে দেখলে মনে হবে সাধারণ কিছু কবিতা, কিন্তু ভেতরে লুকিয়ে আছে গভীর দর্শন।
আর সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হলো, এটা লেখার প্রায় হাজার বছর পর খুঁজে পাওয়া গেছে।
হাজার বছর পর।
মানে কেউ জানতই না যে বাংলা ভাষার প্রথম নিদর্শন বলে কিছু একটা আদৌ আছে। এর আবিষ্কারের গল্পটাই তো একটা আস্ত সিনেমা হতে পারে।
অবশ্যই হতে পারে। আর এই সিনেমার নায়ক হলেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী।
হুম।
কিন্তু গল্পের শুরুটা তারও আগে। ১৮৮২ সাল নাগাদ রাজা রাজলেন্দ্রলাল মিত্র তার একটা বইতে, বইটার নাম ছিল Sanskrit Buddhist literature in Nepal.
আচ্ছা।
সেখানে তিনি প্রথম ইশারা দেন যে নেপালে এমন কিছু পুরনো বৌদ্ধ পুঁথি থাকতে পারে। তিনি কয়েকটার নামও উল্লেখ করেন।
তার মানে ডিটেকটিভ একটা ক্লু পেয়ে গেল।
একদম। সেই সূত্রটাকেই আঁকড়ে ধরলেন হরপ্রসাদ শাস্ত্রী। উনি বুঝতে পারছিলেন এই পুঁথিগুলোর মধ্যে একটা বড় রহস্য লুকিয়ে থাকতে পারে।
তিনি একবার নয়, বেশ কয়েকবার নেপালে গেলেন। তখনকার দিনে নেপালে যাওয়াটা কিন্তু আজকের মতো সহজ ছিল না।
না, একেবারেই না।
অনেক কাঠখড় পুড়িয়ে অবশেষে ১৯০৭ সালে তিনি নেপালের রাজ দরবারের লাইব্রেরি থেকে একসঙ্গে চারটে পুরনো পুঁথি উদ্ধার করেন।
১৯০৭ সালে?
হ্যাঁ, ধুলোর আস্তরণের নিচে যে কি সম্পদ লুকিয়েছিল তা হয়তো তিনিও তখন কল্পনা করেননি।
আর সেই চারটের মধ্যেই একটা ছিল চর্যাপদ।
ঠিক।
বাকিগুলো কি ছিল?
বাকি তিনটে পুঁথি ছিল অবহট্ট ভাষায় লেখা, সরহাপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা আর ডাকার্ণব। সাহিত্য পরিষদ থেকে ১৯১৬ সালে একটা বই বের করা হল। নাম দেওয়া হল হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। আর এই বই প্রকাশের পরেই চারদিকে হইচই পড়ে গেল।
তো বটেই।
বাংলা ভাষার হাজার বছরের পুরানো চেহারাটা প্রথমবার সবার সামনে এলো।
তাহলে শাস্ত্রীমশাই নেপাল ডাচ দরবার থেকে এই পুঁথিটা তো জোগাড় করলেন, কিন্তু কলকাতায় এনে যখন খুললেন তখন তো নিশ্চয়ই মাথায় হাত।
একদম।
এ তো আজকের বাংলার মতো দেখতে নয়, এখানকার শব্দ, বাক্য গঠন সবই তো হচ্ছে না। এই অদ্ভুত ভাষার রহস্যটা ভাঙা হলো কিভাবে?
এখানেই তো আসল চ্যালেঞ্জটা শুরু হলো। হরপ্রসাদ শাস্ত্রী নিজে এর ভাষার একটা চমৎকার নাম দিয়েছিলেন, সান্ধ্য ভাষা।
সান্ধ্য ভাষা।
হ্যাঁ, বা আলো আধারি ভাষা। এটাকে একটা কোডেড ল্যাঙ্গুয়েজের মতো ভাবতে পারেন।
আচ্ছা।
ধরুন পদে বলা হচ্ছে নৌকা নিয়ে নদী পার হওয়া। বাইরে থেকে মনে হবে এটা একটা সাধারণ ঘটনা, কিন্তু এর ভেতরের মানে হল দেহরূপ নৌকা দিয়ে সাধনার নদী পার হয়ে নির্বাণ লাভ করা।
বাহ!
প্রত্যেকটা সাধারণ শব্দের আড়ালে একটা গভীর আধ্যাত্মিক সংকেত লুকানো।
বাহ, মানে কবিরা এমনভাবে লিখতেন যাতে সাধারণ মানুষ একটা মানে বুঝবে, আর যারা সাধক তারা এর ভেতরের আসল অর্থটা ধরতে পারবে। বেশ রহস্যময়।
একদম।
কিন্তু অন্য গবেষকরা কি এই আলো আধারি তত্ত্বটা মেনে নিলেন?
পুরোপুরি নয়। এখানে মূলত দুটো বড় শিবির তৈরি হয়ে গেল। একদিকে হরপ্রসাদ শাস্ত্রী একে আলো আধারি বা রহস্যের ভাষা বলছিলেন, যা এর আধ্যাত্মিক দিকটাকে তুলে ধরে। কিন্তু ভাষাবিদরা প্রশ্ন তুললেন, এর ভৌগোলিক উৎসটা কি, ভাষাটা কোন অঞ্চলের?
রাইট।
তখনই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো গবেষকরা বললেন, এটা শুধু বাংলা নয়, এর মধ্যে আসামের ভাষারও প্রভাব আছে। তাই তিনি এর নাম দিলেন বঙ্গকামরূপী।
ওহ, বঙ্গকামরূপী।
হ্যাঁ।
আর শেষ পর্যন্ত বাংলা হিসেবে প্রতিষ্ঠা পেল কিভাবে?
সেই কৃতিত্বটা মূলত ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের। তিনি তার বিখ্যাত বই The Origin and Development of the Bengali ল্যাঙ্গুয়েজে যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য।
কি করলেন তিনি?
উনি একেবারে ফোরেন্সিক পরীক্ষার মতো করে এর ধ্বনি, শব্দ আর ব্যাকরণ বিশ্লেষণ করে দেখালেন যে এর ডিএনএটা খাঁটি বাংলা।
বাহ!
তিনি প্রথম সন্দেহাতীতভাবে প্রমাণ করলেন যে চর্যাপদই বাংলা ভাষার আদি নিদর্শন।
ভাষার বৈশিষ্ট্যগুলো নিশ্চয়ই খুব অদ্ভুত ছিল।
খুবই মজার। যেমন ধরুন, তখন এক বচন বা বহুবচনের কোনো আলাদা নিয়ম ছিল না।
তাই নাকি?
আবার স স স এই তিনটে শয়ের মধ্যে উচ্চারণে কোনো পার্থক্য করা হতো না, সবই প্রায় একরকম শোনাত।
আচ্ছা।
আর ছন্দটা ছিল মূলত পয়ার আর ত্রিপদীর মতো, যা আজকের দিনে আমরা মাত্রাবৃত্ত ছন্দের মধ্যে ফেলি।
এর নাম নিয়েও তো একটা বিতর্ক আছে, তাই না? এক একজন এক এক নামে দেখেছেন।
হ্যাঁ, নামের রহস্যটাও কম নয়। নেপালে যে মূল পুঁথিটা পাওয়া গিয়েছিল তার ওপর লেখা ছিল চর্যাচর্য বিনিশ্চয়।
চর্যাচর্য বিনিশ্চয়।
হরপ্রসাদ শাস্ত্রী এই নামটাই ব্যবহার করেছেন, কিন্তু পরে ডক্টর প্রবোধচন্দ্র বাগচি তিব্বতের একটা অনুবাদ খুঁজে পান।
ও,
সেই অনুবাদ দেখে তিনি বলেন আসল নামটা হওয়া উচিত চর্যাশ্চর্য বিনিশ্চয়, মানে যা আশ্চর্য সব চর্যা বা আচরণ।
ইন্টারেস্টিং।
তবে এখনকার বেশিরভাগ পণ্ডিত মনে করেন মূল সংকলনটার নাম সম্ভবত ছিল চর্যাগীতি কোষ।
আচ্ছা, এবার আসা যাক সেই সব মানুষদের কথায় যারা এই অসাধারণ পদগুলো লিখেছিলেন। কারা ছিলেন এই কবিরা? তাদের সিদ্ধাচার্য বলা হতো, তাই না?
একদম ঠিক। তাদের বলা হতো সিদ্ধাচার্য, মানে যারা সাধনায় সিদ্ধি বা চরম জ্ঞান লাভ করেছেন।
হুম।
তাদের সংখ্যা নিয়েও পণ্ডিতদের মধ্যে ছোটখাটো ইখতিলাফ আছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কবির সংখ্যা ছিল ২৩ জন আর পদ ছিল ৫০টা।
আর অন্য মতটা?
ডক্টর সুকুমার সেন মনে করেন কবির সংখ্যা ২৪ জন আর পদ ছিল ৫১টা।
মানে খুব বেশি পার্থক্য নয়।
না, এই সামান্য পার্থক্যটুকু বাদ দিলে মূল ছবিটা একই থাকে। আসলে পুঁথিটা তো অসম্পূর্ণ অবস্থায় পাওয়া গেছে, তাই এই ছোটখাটো মতভেদগুলো রয়ে গেছে।
আচ্ছা, এই কবিদের মধ্যে কি কোনো স্টার বা রকস্টার ছিলেন? মানে এমন কেউ যার পদগুলো সবচেয়ে জনপ্রিয় বা গুরুত্বপূর্ণ ছিল?
রকস্টার তো বটেই, সেই সময়ের বিচারে কাহ্নপা ছিলেন সুপারস্টার।
কাহ্নপা?
হ্যাঁ, সবচেয়ে বেশি, মোট ১৩টা পদ লিখেছেন, আর তার পদের মধ্যে একটা আলাদা নাটকীয়তা আর তেজ ছিল।
বাহ!
কিন্তু আমার মতে সবচেয়ে ইন্টারেস্টিং চরিত্র হলেন লুইপা, যিনি প্রথম পদটা লিখেছেন।
কেন, কি আছে তার পদে?
তিনি শুরুই করছেন এই বলে, কা তরুবর পাঞ্চ বিডাল, চঞ্চল চিয়ে পৈঠা কাল।
এর মানে কি?
মানে শরীরটা হলো একটা গাছের মতো যার পাঁচটা ডাল, আর চঞ্চল মনে কাল বা মৃত্যু প্রবেশ করে। ভাবুন, শুরুতেই এমন একটা শক্তিশালী রূপক দিয়ে তিনি পুরো চর্যাপদের সুরটা বেঁধে দিয়েছিলেন।
এক মিনিট, এটা তো দারুণ ব্যাপার। চঞ্চল মনে কাল প্রবেশ করে, এ কথাটা তো আজকের দিনেও ১০০ ভাগ সত্যি।
একদম।
আমাদের এই যে সারাক্ষণ নোটিফিকেশন, ডিস্ট্র্যাকশনের যুগ, তাতে তো মন আরও বেশি চঞ্চল। তার মানে হাজার বছর আগেও মানুষ একই সমস্যায় ভুগছিল।
ঠিক এইখানে চর্যাপদের প্রাসঙ্গিকতা। হাজার বছর আগের মানুষের মনের ভ্রান্ততা আর আজকের মানুষের মনের ভ্রান্ততার মধ্যে খুব বেশি তফাত নেই।
তবে চর্যাপদের কবিদের মধ্যে একজন এমন একটা কথা বলে গেছেন যা সব কিছুকে ছাপিয়ে যায়। তিনি হলেন ভুসুকুপা।
হ্যাঁ, এনার কথাই আমি বিশেষভাবে শুনেছি, কারণ তিনি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন। এটা তো অবিশ্বাস্য।
ঠিক তাই। আর এটা কিন্তু শুধু একটা শব্দ নয়, এটা একটা বিপ্লব। ভাবুন, সেই সময় মানুষের পরিচয় ছিল ধর্ম বা অঞ্চল দিয়ে, মগধের লোক, গৌড়ের লোক।
ঠিক।
কিন্তু ভুসুকুপা তার ৪৯ নম্বর পদে লিখছেন, আজি ভুসুকু বঙ্গালী ভৈলি, নিয় ঘরেনি চণ্ডালে লেলি।
এর মানে?
অর্থাৎ আজ ভুসুকু বাঙালি হল। তিনি নিজেকে ভাষার পরিচয়ে বাঙালি বলছেন। এটা হলো পৃথিবীর ইতিহাসে ভাষাকেন্দ্রিক জাতিসত্তার প্রথম দিকের একটা নিদর্শন।
তার মানে আমরা যেটাকে বাঙালি জাতীয়তাবাদ বলি, তার বীজটা হয়তো এই একটা লাইনের মধ্যেই লুকিয়েছিল।
একেবারে। হয়তো তিনি সচেতনভাবে জাতীয়তাবাদের কথা ভেবে বলেননি, কিন্তু এই শব্দটা ব্যবহারের মধ্য দিয়ে তিনি একটা ভবিষ্যতের দরজা খুলে দিয়েছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করতেন ভুসুকুপা সম্ভবত পূর্ববঙ্গের মানুষ ছিলেন।
চর্যাপদে কি কোনো নারী কবির সন্ধান পাওয়া যায়?
হ্যাঁ, এটা চর্যাপদের আরেকটা দারুণ দিক। কুক্কুরিপাকে চর্যাপদের একমাত্র নারী কবি হিসেবে মনে করা হয়।
ও, কুক্কুরিপা।
তিনি তিনটি পদ রচনা করেছিলেন। এছাড়া শবরপা, ডম্বিপা, ঢেনঢনপার মতো আরও অনেক গুরুত্বপূর্ণ কবি ছিলেন। গবেষকরা সব মিলিয়ে প্রায় ৭ জন কবিকে নিশ্চিতভাবে বাঙালি বলে চিহ্নিত করতে পেরেছেন।
এই যে এত আধ্যাত্মিক কথা, কোডেড ল্যাঙ্গুয়েজের বাইরে গিয়ে তাদের দৈনন্দিন জীবনযাত্রার কোনো ছবি কি এই পদগুলোর মধ্যে পাওয়া যায়?
অবশ্যই, খুব স্পষ্টভাবেই পাওয়া যায়। এখানেই চর্যাপদের আসল সৌন্দর্য। একদিকে যেমন গভীর দর্শন, তেমনই অন্যদিকে সাধারণ মানুষের দুঃখ, কষ্ট, দারিদ্র্য, সামাজিক রীতিনীতির প্রতিচ্ছবি।
যেমন?
যেমন ঢেনঢনপা নামে একজন কবির পদে তৎকালীন সমাজের দারিদ্র্যের একটা হাড় কাঁপানো ছবি ফুটে উঠেছে।
লাইনটা কি ছিল?
তিনি লিখেছেন, টালাতো মোর ঘর নাহি পড়ে পেশি, হাঁড়িত ভাত নাহি নীতি আবেশি।
এর মানে কি?
অর্থাৎ টিলার উপর আমার ঘর, কোনো প্রতিবেশী নেই, হাঁড়িতে ভাত নেই, অথচ প্রতিদিনই অতিথি আসে।
ওহ,
ভাবুন একবার, হাজার বছর আগের এক কবির কলমে কি অসম্ভব বাস্তব একটা ছবি। এটা শুধু কবিতা নয়, এটা একটা সামাজিক দলিল।
অবিশ্বাস্য। এর থেকে বোঝা যায় তাদের জীবনযাত্রা কতটা কঠিন ছিল। আচ্ছা, এই পদগুলোর মধ্যে নাকি এমন কিছু প্রবাদ বাক্য পাওয়া গেছে যা আমরা হয়তো আজও ব্যবহার করি?
হ্যাঁ, মোট ৬টা প্রবাদ খুঁজে পাওয়া গেছে, আর সেগুলো শুনলে অবাক হতে হয় যে কথাগুলো কতটা আধুনিক।
তাই?
যেমন একটা হলো, আপনা মংসে হরিণা বৈরী।
এর মানে তো নিজের মাংসই হরিণের জন্য শত্রু হয়ে দাঁড়ায়। এই প্রবাদটা তো আজও আমরা ব্যবহার করি।
একদম।
বিশেষ করে যখন কেউ নিজের গুণের কারণেই বিপদে পড়ে।
ঠিক। আরেকটা শুনুন, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এটাও তো আমাদের খুব পরিচিত।
হ্যাঁ, কর্পোরেট জগতে টক্সিক কলিগের ক্ষেত্রে এটা প্রায়ই ব্যবহার করা হয়।
ভাবা যায়, হাজার বছর ধরে কনসেপ্টটা একই রয়ে গেছে।
বিলকুল। আরও একটা আছে, হাতের কাকন দেখার জন্য আয়নার প্রয়োজন হয় না।
মানে যা স্পষ্টতা প্রমাণ করার দরকার নেই।
একদম। এই প্রবাদগুলো প্রমাণ করে যে আমাদের ভাষার শিকড় কতটা গভীরে আর কতটা শক্তিশালী।
তাহলে চর্যাপদ হল প্রাচীন যুগের একমাত্র লিখিত সাহিত্যিক নিদর্শন। এর বাইরে কি আর কোনো কিছুর কথা জানা যায়? মানে সেই সময়ের মানুষেরা আর কি বলতো, কি ভাবত, কোনো লোককথার মতো কিছু?
সরাসরি লিখিত সাহিত্য না হলেও ডাক ও খোনার বচনকে এই সময়ের কাছাকাছি রচনা বলে ধরা হয়।
ও, ডাক ও খোনার বচন।
হ্যাঁ, এইগুলো মূলত লোক সাহিত্য, যা মানুষের মুখে মুখে ফিরিত। বিশেষ করে খনার বচনগুলো ছিল অসাধারণ। পুরোটাই কৃষি, আবহাওয়া আর জ্যোতিষ সংক্রান্ত জ্ঞান।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে।
যেমন খুব বিখ্যাত একটা বচন হল, কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। এর মানে হল, কলা গাছ লাগানোর পর তার পাতা কেটো না, কারণ ওই কলাগাছই তোমাকে সারা বছরের খোরাক আর বস্ত্রের যোগান দেবে।
বাহ!
এটা তৎকালীন কৃষিভিত্তিক সমাজের জ্ঞানের এক চমৎকার ব্যবহারিক উদাহরণ। কোনো বড় বই নয়, সহজ ছড়ার মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে জ্ঞান ছড়িয়ে দেওয়া হতো।
আর ডাকের বচন, খনার বচনের সঙ্গে এর মূল পার্থক্যটা কোথায়?
ডাকের বচনে মানব চরিত্র, নীতিশিক্ষা আর জ্যোতিষের কথাই বেশি প্রাধান্য পেয়েছে। এগুলোকে অনেকটা জীবন দর্শনের সূত্র বলা যেতে পারে।
আচ্ছা।
যদিও এগুলো চর্যাপদের মতো লিখিত বা মার্জিত সাহিত্য নয়, কিন্তু প্রাচীন বাংলার সাধারণ মানুষের জীবনযাত্রা, তাদের বিশ্বাস আর চিন্তাভাবনা বোঝার জন্য এগুলো অমূল্য সম্পদ।
তাহলে আজকের পুরো আলোচনাটা থেকে আমরা বাংলা সাহিত্যের একেবারে ডিএনএ লেভেলে পৌঁছে গেলাম। চর্যাপদের আবিষ্কারের সেই ডিটেকটিভ গল্প থেকে শুরু করে এর কোডেড ভাষা, তার ভেতরের সমাজ আর দর্শন সব মিলিয়ে হাজার বছর আগের এক অস্পষ্ট কিন্তু জীবন্ত জগতের দরজা যেন খুলে গেল।
চর্যাপদ শুধু বাংলা ভাষার প্রথম বই নয়, এটা হাজার বছর আগের বাঙালির মনের একটা X-ray plate.
X-ray plate, বাহ!
এর আলো আধারি ভাষার আড়ালে যে জীবনবোধ, যে সামাজিক বাস্তবতার ছবি লুকিয়ে আছে, তা আজও আমাদের নাড়িয়ে দেয়।
ঠিক।
একদিকে গভীর আধ্যাত্মিকতা, আরেকদিকে পেটের জ্বালা, এই দুইয়ের মেলবন্ধনই চর্যাপদকে কালজয়ী করে রেখেছে।
আমাদের জন্য একটা ভাবনার বিষয় রেখে যাওয়া যাক। যখন চর্যাপদের কবি ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিচ্ছেন, তিনি কিন্তু ধর্ম বা অঞ্চলের ঊর্ধ্বে উঠে ভাষার একটা পরিচয় তৈরি করছেন।
একদম।
সেই হাজার বছর আগে তৈরি হওয়া বাঙালি পরিচয়ের সাথে আজকের দিনে আমাদের পরিচয়ের যোগসূত্রটা ঠিক কোথায়, আর ভবিষ্যতে এই পরিচয়ের চেহারাটা কেমন হতে পারে?